রাসেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি শেখ রাসেল, গাজীপুর কালীগঞ্জ থেকে বলছি। আজকে আপনাদের মধ্যে দুটি গাভী দেখাবো। দুটি গাভী মিলিয়ে ষাট লিটার দুধ দেয়, যদিও এখনও বাচ্চা দেয়নি। গাভী দুটি এক খামার থেকে নিয়ে আসা, হঠাৎ টাকার প্রয়োজন, সেই জন্য দুটি গাভী বিক্রি করে ফেলছে। তো আমার মনে হয় এই বছরের মধ্যে দুধের জন্য আমাদের এই দুটা গাভী সেরা। খামারটা মূলত ব্যবসায় মূলত আমার চাচা। আমি অনলাইনে মাঝে মধ্যে গাভী বিক্রি করে থাকি, যদি আমার কাছে চাহিদা থাকে মানুষের। মূলত আমি কোনো ব্যবসায়ীও না, কোনো গরুর দালালও না। আমার কাছ থেকে কেউ সরাসরি দেখে গরু নিতে পারবেন না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। তা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, সারা বাংলাদেশে আমার গাভী কম বেশি যায়। বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে ডিস্ট্রিক্টে আমি একটা দুটা গাভী না দিছি। তো আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে দশ বছর যাবৎ আমি এভাবেই ব্যবসা করে আসছি টুকটাক। আগেই বললাম, আমি মূলত কোনো ব্যবসায়ীও না, কোনো গরুর দালালও না। আমি কখনো হাটে বাজারে যাই না বা কোনো লোকজন নিয়ে আমি সাথে ঘোরাঘুরি করি না। যারা আমাকে চিনেন, জানেন ফেসবুকের মাধ্যমে, তারা আমাকে ব্যাংকে টাকা দিয়ে দেয়, গরু মোবাইলের মাধ্যমে দেখে আমি নিজ দায়িত্বে তাদের বাড়িতে গরু পৌঁছে দেই। যারা এই শর্তে গাভী নিতে চান যোগাযোগ করবেন, আর যারা সরাসরি দেখে গাভী নিতে চান তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন না, আমি সেটা পারবো না। আসলে যারা খামারি আছেন, নতুন পুরাতন উভয়, যদি খামারের মধ্যে দুধাল খামারের মধ্যে ভালো মানের গাভী না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই খামারে কখনো লাভের মুখ দেখা সম্ভব না। তাই যারা দুধাল খামারি তাদের অবশ্যই অবশ্যই ভালো মানের অধিক দুধাল গাভী খামারে উঠাতে হবে। আর যারা আমাকে বিশ্বাস করেন এই ভালো গাভী নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতেন। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে গাভী দুটো দেখাবো। মূলত একটা গাভী আছে বাচ্চা দেয়া, আর দুটা গাভী গাব। আট দশ দিনের মধ্যে বাচ্চা দিবে। যে দুটা গাভী মিলে ষাট লিটার দুধ হয়, সেই দুটা গাভী গাব। তো চলুন দেখাই, সবাই মাশাআল্লাহ বলবেন। এই হলো একটা গাভী, দেখেন গাভীর দুধ দেওয়ার যে কোয়ালিটিগুলো দেখেন, গাভীর লেঞ্জাটা লক্ষ্য করে দেখেন। গাভীর লেঞ্জাটা হলো এক হাত, মাত্র সোয়া হাত, লেজটা এক থেকে দেড়, সর্বোচ্চ দেড় হাত হবে লেজটা, হাঁটুর অনেক উপরে। গাভীর অল সাইড মিলিয়ে পারফেক্ট গাভী। তার পশম দেখেন, শরীরের বাস দেখেন, তার চামড়াটা দেখেন নিখুঁত একেবারে পাতলা। দেখেন চামড়াটা নিখুঁত একেবারে পাতলা। তার মাথাটা একবারে লেডিস মাথা।
দেখেন তার দুধের রক একবার সামনে পর্যন্ত তার দুধের রক, তার ওলান। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা ইজিভাবে বুঝতে পারবেন। আর দশ দিনের মধ্যে গাভীটা বাচ্চা দেবে ইনশাল্লাহ। এর সাথে ভালো গাভী হয় না আমাদের বাংলাদেশে। দেখেন গাভীর ধরন, এত ঠান্ডা, শিরা দেখেন দুধের। আমি দুঃখিত, লাইন ডিসকানেক্ট হয়ে যায়। তো দেখেন এই গাভী এটা থেকে তিরিশ লিটার দুধ দহন করা হয়েছে, এবার তৃতীয় বিয়ান দিয়ে। আমি মিথ্যা কথা বলে গাভী বিক্রি করি না। গাভীর কন্ডিশন, গাভীর কোয়ালিটি খুবই হাই। তো যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো মানের গাভী নিতে পারবেন। আর এই এই হলো সেকেন্ড গাভী, এত ভালো কোয়ালিটির গাভী। দেখেন এই দুধের শিরাগুলো দেখেন, এই দুধের পাইপ দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন সবাই। দুধের পাইপগুলো দেখেন, এই দেখেন গাভীটা। আমি যে একটু জুম করে গাভী দেখাই না, কালার করে গাভী দেখাই না, কোনো এডিট করি না, সরাসরি লাইভে এসে আপনাদের গাভী দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ বলবেন। এই দেখেন এটার ওলানের বাস এত সুন্দর, এত নরম, তুলার মতো, বিশাল বড় ওলান আসবে এই গাভীগুলোর। এটা থেকে তিরিশ প্লাস দুধ দহন করছে দ্বিতীয় বিয়ানে, এবার এটা তৃতীয় বিয়ান দিবে। একই খামার থেকে দুটি গাভী সংগ্রহ করা, দুটা গাভী মিলিয়ে যারা নেবেন আমি মাত্র পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব। এই গাভী থেকে তিরিশ লিটার করে ষাট লিটার দুধ দহন করছে দুটা মিলিয়ে। আমি যারা এখন নেন বর্তমানে, আমি পঞ্চাশ লিটার প্লাস দুধের গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো ভাই বলেন ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক চেক চেক সই করে দিতে হবে, আমি সাথে ব্যাংক চেক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই এখন কিনে রাখেন, আপনারা চাইলে বাচ্চা দেওয়ার পরও। আমি দুঃখিত, আমার লাইন ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি, অনেকক্ষণ লাইন ছিল না। দেখেন এই ছিল আমার আজকের কালেকশন। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিজ দায়িত্বে গরু পৌঁছে দিব। দুইটা গাভি থেকে কমসে কম ষাট লিটার প্লাস দুধ পাবেন, আমি পঞ্চাশ প্লাস দুধের গ্যারান্টি দিয়ে দিব। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। নেট সমস্যার কারণে অনেকক্ষণ ডিসকানেক্ট ছিল লাইন। সবাই মাশাআল্লাহ বলবেন, এর সাথে ভালো গাভি হয় না। এই দেখেন তার দুধের পাইপগুলো দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন। যা এই দেখেন তার দুধের পাইপ দেখেন। আর একটা গাভি আছে বাচ্চা দেয়া, বাচ্চা দিছে আজকে পাঁচ সাত দিন হয়। দেখেন মেয়ে বাচ্চা, খুব ভালো মানের, খুব ভালো মানের বকনা বাচ্চা। প্রথম বিয়ান দিছে গাভিটা, দুধ দহন করা হয়ে গেছে অলরেডি। খুবই ভালো মানের গাভি, আঠারো বিশ দুধ অনায়াসে আসবে। আপনারা চাইলে এই গাভিটাও নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল গাভি। তো এই ছিল আমার আজকের আপনাদেরকে দেখানোর মতন গাভি এগুলা। আপনারা চাইলে নিতে পারেন গাভিগুলা, নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট খামার উপযোগী গাভি, অধিক দুধাল গাভি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।